ওই জন্য সবে বারাতের দিন আসছে সামনে, ঠিক আছে? গোস্তর অর্ডার বেশি হয় না কম? একটু জোরসে বলো। হ্যাঁ, কারণ গরুর গোস্ত যদি না হয় চালের আটা রুটি মানাবে? সবে বারাতের মানে হলো গোস্ত রুটি। ওই জন্যে প্রত্যেকটা বাড়ি যদি তালাশ করে দেখা যায়, আহা চালের আটার গরম গরম রুটি, এত ইবাদত করবে, রুটি না খেলে কি করে কাজ করবে? সব মুসলমানের ফিতরাত। এবার আমি একজনকে জিজ্ঞাসা করলাম, হঠাৎ করে হালুয়া রুটি করেন কেন? তিনি আবার আজীব দলিল আমার সামনে দিলেন। তিনি বললেন, হুজুর, আল্লাহর নবীর ওহুদের ময়দানে যুদ্ধের প্রান্তরে দান দান মোবারক শহীদ হয়ে গেল, ওই জন্য নবীর দাঁত ভাঙা, শক্ত শক্ত খাবার খেতে পারেনি, ওই জন্য নরম খাবার খেয়েছিল, ওই জন্য আমরাও চালাচ্ছি নরম নরম। বাবা ওহুদের ময়দানে দাঁত ভাঙলো, নরম নরম হালুয়া রুটি খেলো, আর তুমি সেই আমলটা করার জন্য এখন দাঁত ভেঙে খাওয়া শুরু করেছো। ওই জন্য বহু মানুষ দেখবেন আগডুম বাগডুম সমাজে চালায়। ওয়াসকুরনি বলে একজন আল্লাহওয়ালার নাম শোনা যায় না? শুনেছি না? আমাদের বহু ওয়াইজিন বক্তারা বলে, আহা বাবা ওয়াসকুরনি বাবা, তোমরা জানো না বাবা কি মোহাব্বত নবীর ছিল বাবা। ঠিক আছে বলো বাবা। বলে নবীর মোহাব্বতে বাবা। বলছি বলো বাবা। বলছে নবীর মোহাব্বতে বাবা ওহুদের ময়দানে নবীর দান দান শহীদ হলো গো, ওয়াজ করুনি সহ্য করতে না পেরে বাবা। আমরা কত বাবা বলবি রে বাবা, সব এক এক করে দাঁতগুলোকে ভেঙে দিল। নবীর মোহাব্বত কেমন ছিল? আমি বলছি বলো, এই গাঁজাখুরি গল্প কোথায় ছিল? সব সমাজে আমাদের মাঝখানে আগডুম বাগডুম এই সব জিনিস আমাদের সমাজে এগুলোকে প্রচলিত প্রথাগতভাবে আমাদের কিছু ওয়াইজিনরা কিছু বক্তারাও স্টেজে এইগুলোকে বলে, আর যেমনি এই কথাগুলোকে বলে এক শ্রেণীর মুরব্বিগুলো আছে, কারণ এই কথা যদি বলা হয় নবীর দাঁত ভেঙে গেল, ওয়াজ করুনি সব দাঁতগুলো বাবা এক এক করে ভেঙে দিল। আমি বললাম ছোট্টবেলায় শুনেছিলাম একটা সিনেমার যে কি নাম ছিল, একজন ভিলেনের নাকি সব দাঁতগুলো ভেঙে দিয়েছিল, বলতে পারেন?
ঠিক ধরেছে? এখন চিন্তা করে আপনি মাঝখানে লক্ষ্য করে দেখেন, নবীর মোহাব্বতে দাঁত ভাঙা যদি জায়েজ হতো, তা সর্বপ্রথম সাহাবা একরামরা নিজেদের দাঁতগুলোকে ভেঙে দিত। বুঝতে পারেন নাই? যদি নবীর মোহাব্বতে দাঁত ভাঙা যদি জায়েজ হতো, কারা আগে ভাঙতো দাঁত? জোরে বলেন, কারা? সাহাবায়ে কেরামরা। কারা দাঁত ভাঙতো? সাহাবায়ে কেরামরা নবীর মোহাব্বতে দাঁত ভাঙলো না। ওয়াসকুরুনি রহমতুল্লাহ আলাই তিনি দাঁত ভেঙে দিলেন নবীর মোহাব্বতে। এটা কোনোদিন সঠিক বর্ণনা, জোরে বলেন, নয়। এরপরে আসুন, যিনি বলছেন কেন নরম নরম খেলাম, বলছেন নবীজির যে উহুদের ময়দানে দাঁত ভেঙে গিয়েছিল না, তো তিনি যে ওই শক্ত খাবার খেতে পারেনি, তো আমি বলছি হালুয়া রুটিটা নাহলে মেনে নিলাম, আর ওই 5 কিলো যে সিনার গোস্তটা আসলো ওটা কি হবে? কথা বলেন, এই 5 কিলো সিনাটা ওইটা কি হবে? এরপরে প্রথম জবাব শুনে নেন, ওহুদের যুদ্ধ কোন মাসে হয়? ওহুদের যুদ্ধ কোন মাসে হয়? ওহুদের যুদ্ধ কোন মাসে হয়? শাওয়াল মাসে। কোন মাসে? জোরে বলেন, কোন মাসে? শাওয়াল মাসে। এখন বলেন এই মাসটার নাম হলো শাবান। কি নাম? হ্যাঁ, সাবান লয়, আমাদের সব নামের ভ্যারাইটিস। বলে কি মাস পড়েছে? বলে সাবান মাস। দুদিন পর ছেলেরা বলবে সারফু মাস। শাবান, কি বলবেন? শাবান। হ্যাঁ, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তো শাবান মাস এটা, এর পরের মাস হলো রমাদান, এর পরের মাস রমাদান, তারপরের মাস হলো শাওয়াল। যে দিন ঈদ হয় শাওয়ালের প্রথম দিন হয়। বলেন, যে দিন ঈদ হয় শাওয়ালের প্রথম দিন হয়। এখন বলে শাওয়াল মাসে ওহুদের যুদ্ধ হলো, শবে বারাতের দিন আগে না শাওয়ালের পরে? সবাই আগে। তাহলে আমার প্রশ্ন, যারা বলছেন ওই শবে বারাতে উহুদের যুদ্ধে নবীজির দান্দান মুবারক শহীদ হয়েছে বলে হালুয়া রুটি খাওয়ার ব্যাপারটা আছে, তাহলে আমার প্রথম প্রশ্ন হবে এটা যে তাহলে শাওয়াল মাসে ওহুদের যুদ্ধ হলো আর শাবান মাসের 15 তারিখে হালুয়া রুটি খাওয়া হলো, তার মানে হালুয়া রুটি খেলো যারা, তাহলে এরাই নবীর দাঁত ভাঙার পক্ষে ছিল যে আজকে হালুয়া রুটি এখন থেকে খেয়ে 1.5 মাস প্রস্তুতি নিব।
কথা বলেন না কেন? নাহলে নবীজির 2 মাস পরে দান্দান মুবারক শহীদ হবে, তুমি 2 মাস পূর্বে জানলে কেমন করে? এই বুঝতে পারেননি কথা? তাহলে নিঃসন্দেহে এই চক্রান্তের বেড়াজাল তোমরাই বানিয়েছ, তোমাদের দেওয়া, তোমাদের প্রথা তাহলে এইগুলি। হ্যাঁ, আমরা সমাজে এইগুলোকেই দিয়েছি। আসেন, আমি প্রথমেই বললাম না, ইসলামের বাত্তিকে নিভানোর মতন ক্ষমতা সারা দুনিয়ার কারোর? জোরে বলেন। ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল, জোরসে, আলা। আর আমেরিকা বলতো I am super power. কি পাওয়ার? ইংরাজিতে বললে সুপার পাওয়ার, আর আরবিতে বললে আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সব থেকে বড়, সব থেকে বড় রব, বড় রব। আমেরিকা বলছে সুপার পাওয়ার, আর ফেরাউন বলতো আনা রব্বুকুমুল, জোরে বলেন, আলা। আল্লাহ বলেন আনা রব্বুকুমুল আলা, তুই বলবি তাহলে আমি কে? জোরে বলেন কে? আল্লাহ বলেন শুনে রেখে দে, আনা রব্বুকুমুল আলা, তুই বলেছিলি, আজ আমেরিকা বলছিস আমি হলাম সুপার পাওয়ার। আল্লাহ বলে দুনিয়াতে অহংকার কেউ করবি না, অহংকারের একমাত্র শান হলাম আমি আল্লাহ। আমি আল্লাহ ছাড়া অহংকার কেউ করবে না। অহংকার করবি যে ধ্বংস হবি। জোরসে বলেন, ধ্বংস হবি সে অহংকার করবি যে। খুব যদি লক্ষ্য করে আমরা দেখি, আমেরিকা বলল সুপার পাওয়ার, আর ফিরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা। দুইটা কি এবার ভাগ করেন, ফিরাউন ছিল না ধ্বংস? জোরে বলেন, কোথায় ধ্বংস হলো? কে বলেছে নীল নদে? আপনাকে সব আগডুম বাগডুম বায়ান শুনেছেন নাকি? না, নীল নদে না, ফিরাউন নীল নদে ডুবে মরে নাই। কে বলে আপনার এই সমস্ত বায়ানগুলো? ফিরাউন যেটাই ডুবে মরেছে ওর নাম হলো লোহিত সাগর। বলেন সবাই, আজ থেকে মনে থাকবে, নীল দরিয়ায় বলবেন না, কি বলবেন? হ্যাঁ, ফিরাউনকে আল্লাহ ডুবিয়ে মেরেছে কোন জায়গায়? জোরে বলেন। এখন বলেন, ফিরাউন যখন পার হচ্ছিল তখন পানি না রাস্তা? জোরে বলেন, রাস্তা। ফিরাউন যখন পার হচ্ছে রাস্তা, দুই দিকে, দুই দিকে পানি। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, শুনে রেখে দাও রে আল্লাহর গোলাম, আনা রব্বুকুমুল আলা, টেক খাবে না, I am super পাওয়ারও জোরে বলেন, ঠিক খাবে না। আল্লাহ এটাই বোঝাতে চাইলেন, আনা রব্বুকুমুল আলা। ফিরাউন যেমন বলেছিল আমি আল্লাহ তাকে ধরলাম। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতা ফাইযা হুম মুবলিসুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছে আমার কথা নয়। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু। আল্লাহ বলেন শুনে রেখে দাও, আমি যখন উপদেশ যা দিই, আমি আদেশ যখন করি, আমার আদেশগুলোকে যারা অমান্য করো, আমার নসিহতগুলোকে যারা অমান্য করে দাও, আমার আদেশগুলোকে অমান্য করে দাও যখন, আমি আল্লাহ তোমাদের জন্য সব কিছু দ্বার উন্মুক্ত করে দিই। তোমাদের খুশির জন্য যা প্রয়োজন আমি সব কিছুর দুয়ারগুলোকে উন্মুক্ত করে দিই। আর যখন সব ধনভাণ্ডার সব কিছুই উন্মুক্ত করে দিলাম, বিল্ডিং বালাখানা বিবি বাচ্চা এই দুনিয়ার মোহে পড়ে তোমরা যখন তোমাদের জন্য সব কিছু মুক্ত করে দিলাম, তোমরা এত আনন্দে আত্মহারা হয়ে গেলে, আমি আল্লাহ আমাকেই তোমরা ভুলে গেলে।